নমস্কার, আমি চিরঞ্জিত ভট্টাচার্য। পৌরোহিত্য চর্চা পেজে আপনাদের আমি স্বাগত জানাই। মূলত আজকে আমি এসেছি আপনাদের কাছে কিছু পৌরোহিত্য চর্চার কাজকর্মের মন্ত্র তুলে ধরার জন্যই এসেছি। আমি এই পৌরোহিত্য চর্চা শিখেছি মূলত আমার বাবার কাছে, শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্য ওনার নাম। ওনার কাছ থেকে যতটুকু শিখেছি তার মধ্যে কিছু অংশ আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই। তো চলুন আজকে আমি শুরু করি। পুজো করতে গেলে মূলত যে যে কর্মগুলো, ক্রিয়াগুলো দরকার, সেই ক্রিয়াগুলো কি কি স্টেপ বাই স্টেপ আপনারা করবেন সেটাই আপনাদের কাছে আমি তুলে ধরব। ঠিক আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো পৌরোহিত্য করতে গেলে, পুজো করতে গেলে, ধরুন আপনি কোনো যজমানের বাড়িতে পুজো করতে যাচ্ছেন, তো সেখানে পুজো করতে বসে আপনাকে কি কি কাজগুলো প্রথমে করতে হবে। নর্মালি একটা মানে ঘটস্থাপ, মানে ছোট পুজো, মানে প্রতিমা পুজো নয়, নর্মালি আপনি একটা ঘরোয়া পুজো করতে গেছেন, সেখানে আপনাকে কি কি ক্রিয়া করতে হবে সেগুলো আজকে আপনাদের কাছে আমি তুলে ধরছি। তো কোনো যজমানের বাড়িতে আসনে আপনি পুজোর আসনে বসে, তো প্রথমে আপনাকে করতে হবে আচমন, যেটা সবাই আপনার মোটামুটি জানি, তাও আমি আপনাদের কাছে আচমন মন্ত্রটা তুলে ধরছি। তো এই আচমন করতে গেলে কি করতে হবে, আমাকে এই গন্ডুস এক গন্ডুস জল নিতে হবে। বাঁ হাতে জলটা নিয়ে আপনাকে তর্জনী দ্বারা বা মধ্যমা দ্বারা মুখে নিয়ে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তিনবার মন্ত্রটি পাঠ করতে হবে এবং হাতটি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিতে হবে। আচমনটি হচ্ছে যে দেহশুদ্ধি বা মন শুদ্ধিও বলতে পারেন। নর্মালি এটা দেহশুদ্ধি হিসাবে ধরা হয়। তো আচমন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তিনবার পাঠ করে আপনাকে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম, এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। এছাড়াও আপনারা আর একটা মন্ত্র পাঠ করতে পারেন, সেটা হচ্ছে ওম শঙ্খং চক্রং ধরং বিষ্ণু দ্বিভুজম পীতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকাক্ষং স্মরেদ্ধরিম। এটি একটি আচমন মন্ত্র। এছাড়াও আপনারা আরেকটি মন্ত্র পাঠ করতে পারেন, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৌপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। আবার ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নম মাধবম নম মাধবম নম মাধবম। হ্যাঁ, তো এই আচমন মন্ত্রগুলো আপনারা পাঠ করতে পারেন। এছাড়াও আছে, তো আমি যে কটা বললাম সে কটার মধ্যেও আপনারা পাঠ করতে পারেন। আচমন মন্ত্র একটিও পাঠ করতে পারেন, সবকটিও করতে পারেন, আপনারা দুটিও করতে পারেন মন্ত্র পাঠ। তো এই আচমন করার পরে আপনাদের করতে হবে গন্ধাদি অর্চনা। এখানে যে মন্ত্রটি আপনারা পাঠ করবেন, মানে আপনাদের নারায়ণকে পুজো দিতে হবে, ঠিক আছে? এতে গন্ধ পুষ্পে গাঙ্গণেশায় নম, এতে গন্ধ পুষ্পে নারায়ণায় নম, এতে গন্ধ পুষ্পে বাস্তুপুরুষায় নম, এতে গন্ধ পুষ্পে সর্বদেব দেবীভ্যো নম, এতে গন্ধ পুষ্পে ব্রহ্মণে নম, এতে গন্ধ পুষ্পে সম্প্রদানেভ্য নম, এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্য নম, এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিকপালেভ্য নম। তো এই মন্ত্রগুলো পাঠ করে আপনাদের গন্ধাদি অর্চনা করতে হবে। এরপরে আপনাকে কি করতে হবে, যে আপনি ক্রিয়াটি করতে চলেছেন তার জন্য সমস্ত পুজোর ক্ষেত্রে সূর্যদেবকে সাক্ষী রাখতে হয়। তো সেই কারণে আপনাদের সূর্য সূর্যকে অর্ঘ্য দিতে হবে। সূর্য অর্ঘ্য দান করে আপনাকে ক্রিয়াটি শুরু করতে হবে। তো সূর্যার্ঘ্য দানের জন্য কি করতে হবে, কুশিতে আপনাকে আপনারা যেই কুশিতে পুজো করছেন বা একটি তামার পাত্র নিয়ে সেই পাত্রে আপনাকে একটু দুর্ব, একটু আতপ চাল, একটু লাল ফুল বা লাল চন্দন নিয়ে আপনাকে সে অর্ঘ্য, একটু গঙ্গা জল নিয়ে আপনাকে অর্ঘ্য দান করতে হবে। আপনাকে বাঁ হাতে অর্ঘ্যটা রেখে ডান হাতে চাপা দিয়ে আপনাকে এইভাবে মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি হচ্ছে এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পয়ং মাং ভক্ত গৃহাণ অর্ঘ দিবাকরম কর্মসাক্ষিণে সূর্যায় নমো। দিয়ে আপনাকে কি করতে হবে? অর্ঘ্যটা নামিয়ে দিতে হবে এবং সে অর্ঘ্যটিকে পূজা করতে হবে। এতে গন্ধপুষ্পে সূর্য অর্ঘায় নমঃ, এই মন্ত্র দ্বারা আপনাকে অর্ঘ্যটি নামিয়ে দিতে হবে সামনে এবং সূর্য প্রণাম করতে হবে। সূর্য প্রণামটি কি? নম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রটি পাঠ করে আপনাকে সূর্যদেবকে প্রণাম করতে হবে।